আবারও ধন্যবাদ। এবার অনুভূতি প্রকাশ করতে আসছেন জনাব মোহাম্মদ আতিকুর রহমান, সহকারী শিক্ষক, দেবিদ্বার রিয়াজউদ্দিন সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, দেবিদ্বার, কুমিল্লা।
12 দিনব্যাপী বেসিক টিচার্স ট্রেনিং প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে সভাপতি হিসাবে উপস্থিত আছেন জনাব প্রফেসর রিজিয়া সুলতানা, অধ্যক্ষ, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, কুমিল্লা। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, কুমিল্লা জেলার সুযোগ্য জেলা শিক্ষা অফিসার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রফেসর মোহাম্মদ কামারুজ্জামান খান, উপাধ্যক্ষ, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, কুমিল্লা। উপস্থিত আছেন মোহাম্মদ নাদিমুল হাসান চৌধুরী, অধ্যক্ষ, কুমিল্লা সিটি কলেজ, কোটবাড়ি, কুমিল্লা। এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত প্রশিক্ষণার্থী শিক্ষকবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি এখানে দাঁড়িয়েছি মূলত 12 দিনের যে প্রশিক্ষণ কার্যক্রমটি আমাদের এখানে সমাপ্ত হয়েছে তার উপর কিছু অনুভূতি প্রকাশ করার জন্য। অনুভূতির কথা বলতে গেলে আমি প্রথমেই বলবো যে আমার 12 দিনের যে প্রশিক্ষণটি, এটি পুরোপুরি সার্থক। এই সার্থকতার পিছনে নিশ্চয়ই কিছু কারণ রয়েছে। প্রথমত আমার দৃষ্টিতে যে কারণটি আসে, চোখে ভাসে, সেটি হচ্ছে অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ জনাব প্রফেসর রিজিয়া সুলতানা। ওনাকে দেখলেই মনে হয় যেন মাটির মানুষ। আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝি, একজন সরকারি টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষ উনি হলেন গুরু গম্ভীর, বিশাল আকৃতির মানুষ হবেন, যার সামনে দাঁড়িয়ে কথা বলতে আমাদের হাত পা কাঁপবে, কিন্তু বাস্তবতায় উনি খুবই ভিন্ন। ওনার সামনে আমরা দাঁড়িয়ে আমাদের যত সমস্যা আছে সবই বলতে পারি, উনি মনোযোগ দিয়ে শোনেন এবং সব কিছুর সমাধান দেন। প্রশিক্ষণ রুম নির্বাচন থেকে শুরু করে আমাদের যে আবাসন ব্যবস্থাপনা হয়ে খাওয়ার ব্যবস্থা পর্যন্ত উনি প্রতিনিয়ত ওনার নির্দিষ্ট প্রতিনিধির মাধ্যমে আমাদের খোঁজখবর নিয়েছেন। এটি একটি সফলতার কারণ হতে পারে আমার দৃষ্টিতে। দ্বিতীয়ত যে কারণটি আমি উল্লেখ করব এই প্রশিক্ষণটি সফল হওয়ার পিছনে, প্রফেসর জনাব রিজিয়া সুলতানা ম্যাডামের নেতৃত্বাধীন দক্ষ সুযোগ্য কিছু প্রশিক্ষক দিয়ে আমাদেরকে এই প্রশিক্ষণ কার্যক্রমটি পরিচালনা করিয়েছেন, যারা সংশ্লিষ্ট বিষয়ে খুবই গভীর জ্ঞানের অধিকারী। তাদের নিখুঁত পরিচর্যার মাধ্যমে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোকে, আমরা যারা প্রশিক্ষণার্থী হিসাবে এখানে এসেছি, অলরেডি এই কথাটি চলে এসেছে, আমরা সবাই কিন্তু ডিজিটাল আইকন।
অনেকেই আবার জেলা অ্যাম্বাসেডর শিক্ষক, প্রত্যেকেরই IT সেক্টরে কোনো না কোনো ভূমিকা আছে। তো এই ধরনের প্রশিক্ষকবৃন্দ আমাদের কাছে থাকার কারণে আমরা প্রশিক্ষণটি কিন্তু খুব সহজে আয়ত্ত করতে পেরেছি। এই প্রশিক্ষণটি সফলতার পিছনে সবচেয়ে বড় যে কারণটি আমি মনে করি সেটি হচ্ছে এই প্রশিক্ষণের ম্যানুয়াল। যেহেতু এটা দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ এবং এটা 2016 সালে শুরু হয়েছিল, সহযোগিতা করবে বলে আমি মনে করছি। এই ছিল এই প্রশিক্ষণটি সফল হওয়ার পিছনে আমার ব্যক্তিগত কিছু অবজারভেশন। পাশাপাশি এই প্রশিক্ষণের প্রত্যেকটি সেশন ছিল অ্যাট্রাকটিভ, নতুনত্বের ছিটাফোটা ছিল প্রত্যেকটা অংশেই। তো যেই অংশটি আমাকে খুব মনের দিক থেকে নাড়া দিয়েছে সেটি হলো স্মার্ট প্রতিষ্ঠান গঠনের প্রস্তাবনা। আমার চাকরির বয়স তখন প্রায় 1.5 বছরের মতো। আমি সুবিধা সেই 14 সালের কথা, মিটিংয়ে আমার বক্তব্যের পিছনে অনেক ভেটো আসে, বলা হয় অভিভাবকরা বুঝবে না, খুঁজে পাবে না, আবেদনের সংখ্যা কমে যাবে। সর্বোপরি স্যার আমরা 2022 সাল, 23 সাল, 20 সালে এসে দেখছি ভর্তির আবেদন এখন অনলাইনেই হচ্ছে। অর্থাৎ আমরা স্মার্ট প্রতিষ্ঠানের দিকে এগিয়ে যাচ্ছি। স্বপ্ন দেখতে স্যার বাধা কোথাও নেই, আপনি স্বপ্ন দেখতে পারেন, প্রকাশ করতে পারেন। কারণ বিষয় আছে, নেটওয়ার্কিংয়ের কিছু বিষয় আছে, গ্রাফিক্সের কিছু বিষয় আছে। তো এখানে ছোট ছোট এই সেশনগুলো দিয়ে আমরা যারা প্রশিক্ষণার্থী হিসাবে এসেছি আমাদেরকে কিন্তু গিয়ে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকেও আবার ভালোভাবে এই জিনিসগুলো ফিডব্যাক দিতে হয়। তো আমরা যদি একটু গভীরভাবে একটু বেশিভাবে জিনিসটা না নিতে পারি তাহলে হয়তো ডেলিভারিতে আমাদের কিছুটা কমতি থাকবে। এক্ষেত্রে যদি সম্ভব হয় পরবর্তীতে যে বেসগুলো আসবে, যদি সম্ভব হয় প্রশিক্ষণের মেয়াদটা একটু বাড়ানো যায় কিনা বা 2-3টা সেশন বাড়ানো যায় কিনা, শুধুমাত্র প্রোগ্রামিং, গ্রাফিক্স এবং নেটওয়ার্কিংয়ের কথাগুলোর দিকে চিন্তা ভাবনা করে। আরেকটা ছোট অবজারভেশন হচ্ছে, আমরা এই প্রশিক্ষণটি 12 দিনে শেষ করেছি। এখানে আমাদের ম্যানুয়ালটি ছিল অনলাইন ভিত্তিক বা ডিজিটাল, যেটার প্রিন্ট কপি ছিল না। এটার যদি প্রিন্ট কপি হয় তাহলে আমাদের জন্য সুবিধা হয়। পরবর্তীতে আমরা যখন প্রশিক্ষণ শেষে প্রতিষ্ঠানে যাই তখনও কিন্তু আমাদের ম্যানুয়ালটা কাজে লাগে। বিভিন্ন ক্ষেত্রে কোথাও আটকে গেলে আমরা ম্যানুয়ালটা দেখলে আমরা এটার সহায়তা নিতে পারি। তো মোটামুটি এই ছিল আমার এই প্রশিক্ষণের উপর অনুভূতি। সর্বশেষ আমি এই প্রশিক্ষণ সম্পর্কে যদি সারাংশ করতে চাই, আমি এক কথাই বলবো, আমি একটা স্মার্ট প্রশিক্ষণ পেয়েছি। স্মার্ট প্রশিক্ষণে আমাদেরকে যারা তদারকি করেছে তারা ছিলেন স্মার্ট প্রশিক্ষক। এখান থেকে আমরা যারা বেরিয়ে যাচ্ছি তারা স্মার্ট প্রশিক্ষণার্থী। সর্বোপরি আজকের অনুষ্ঠানে যে সকল অতিথি এসে আমাদের অনুষ্ঠানটিকে সৌন্দর্যমণ্ডিত করেছেন তারা সকলেই স্মার্ট বাংলাদেশের নাগরিক এবং স্মার্ট অতিথি হিসাবে আমি আখ্যায়িত করতে চাই। শেষ করতে চাচ্ছি কবি সুনির্মল বসুর ছোট্ট দুটি লাইন দিয়ে, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নতুন করে নতুন কিছু শিখছি দিবারাত্র। ধন্যবাদ সবাইকে।